আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আহটের দ্বিতীয় পর্ব, ডাইনির অভিশাপ। ঘটনাটি শুরু হয় ডাইনির অভিশাপ লেগে যায় আপনার জীবনে। যদি আপনার জীবনে এমন ধরনের ডাইনির অভিশাপ লাগে তখন আপনি কি করবেন? যদি সে মারা যাওয়ার পরেও ফিরে আসে? তাহলে আহটের দ্বিতীয় পর্ব আপনাকে এই ডাইনির অভিশাপ নিয়েই গল্পটি শুরু করছি। রাজস্থানের একটি দূর গ্রাম, নাম কালিনগর, যেখানে শুধু একটি পরিবার আসে শহর থেকে, অরবিন্দ এবং স্ত্রী রীনা এবং তাদের মেয়ে প্রিয়াঙ্কা। তারা ভেবেছিল এটা হবে শান্তির জায়গা, কিন্তু গ্রামে কিছু অদ্ভুত নিয়ম ছিল। একটি পুরনো মন্দির, কাউকে সন্ধ্যার পরে যেতে দেওয়া হতো না। লোকেরা বলতো ওখানে এক ডাইনি আত্মা ঘোরে, যার অভিশাপ এখনও সক্রিয়। প্রিয়াঙ্কা একজন তরুণী, শহরের মেয়ে, নিয়ম মানতে চায় না। একদিন সন্ধ্যার পর একা ওই মন্দিরে যায়। হঠাৎ বাতাস থেমে যায়, পাথর নিজে নিজে সরতে শুরু করে এবং এক ছায়ামূর্তি বলে ওঠে, আমি এখনো ঘুমাইনি, তুই আমাকে ডাকলি কেন? পরদিন থেকেই প্রিয়াঙ্কার আচরণ বদলে যায়। সে রাতে হাঁটে, অদ্ভুত ভাষায় কথা বলে এবং গলার স্বর হয়ে যায় মোটা। ডাক্তার ডাকে, ওঝা ডাকে, সবাই বলে ওর মধ্যে কেউ একজন ঢুকেছে। গ্রামের ইতিহাস, কালো জাদু এবং অভিশাপ। গ্রামের বয়স্করা জানায়, একসময় এই গ্রামে ভ্রুশালী নামক এক মহিলা ছিলেন, যাকে সবাই ডাইনি বলতো। সে অসুস্থ লোককে ঠিক করত, কিন্তু একদিন জমিদারের মেয়েকে বাঁচাতে না পারায় লোকজন তাকে পুড়িয়ে মেরেছিল। মৃত্যুর আগে সে বলেছিল, আমার অভিশাপ এই মাটিতে থাকবে, কেউ শান্তিতে থাকতে পারবে না। তারপর থেকেই প্রতি 10 বছর পর পর কেউ না কেউ তার শিকার হয়। অরবিন্দ শেষমেশ পুরনো এক গ্রন্থ থেকে ডাইনির অভিশাপ ভাঙার নিয়ম খুঁজে পায়। তাতে লেখা ছিল, একজন মা যদি নিজের প্রাণ দিয়ে মেয়ের বদলে আত্মাকে আহ্বান করে তবে সে শান্তি পাবে। রিনা নিজের মেয়ের প্রাণ বাঁচাতে সেই রীতি পালন করে এবং শেষ দৃশ্যে দেখা যায় প্রিয়াঙ্কা ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। তার পিছনে রিনার ছায়া ধোঁয়ার মতো মিলিয়ে যায়। ডাইনির অভিশাপ ভাঙা গেলেও সেই মন্দিরের দরজা আজও বন্ধ, কারণ হয়তো কেউ আবার ফিরে আসবে, নয়তো কেউ আবারও সেখানে হত্যার শিকার হতে পারে। এই ছিল আজকের পর্বের সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে আগামীকাল নতুন একটি আহটের ভয়ঙ্কর কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।